বাংলাদেশের তরুণ প্রজন্মের মনে এখন ঠিক কী চলছে? সামনেই তো নির্বাচন। তাদের ভাবনা, তাদের উদ্বেগ আর তাদের স্বপ্নগুলোই কিন্তু ঠিক করে দিতে পারে দেশের ভবিষ্যৎ। চলুন youth matters survey twenty twenty ফাইভের গভীরে গিয়ে দেখি তরুণরা আসলে কি ভাবছে। এই সংখ্যাটা দেখুন, ত্রিশ শতাংশ। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না। দেশের প্রায় এক তৃতীয়াংশ তরুণ ভোটার এখনও ঠিকই করতে পারেনি তাদের ভোটটা কাকে দেবে। দেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে তার চাবিকাঠি কিন্তু এই বিশাল সংখ্যক সিদ্ধান্তহীন তরুণদের হাতেই। মানেটা কি দাঁড়ালো? এর মানে হল ভোটারদের একটা বিরাট অংশ এখনও যে কোনো দিকে ঝুঁকতে পারে। কোনো দলই তাদের মন পুরোপুরি জয় করতে পারেনি। আর নির্বাচনের মাঠে এই তরুণদের সিদ্ধান্তই কিন্তু খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এরাই হতে পারে এবারে নির্বাচনের আসল কিংমেকার। তো প্রশ্ন হল, কেন এত বিশাল সংখ্যক তরুণ এখনও সিদ্ধান্ত নিতে পারছে না? এই দ্বিধার কারণটা ঠিক কী? এটা বুঝতে হলে আমাদের তাদের রাজনৈতিক পছন্দের পুরো ছবিটা আরেকটু কাছ থেকে দেখতে হবে। এই ডেটাটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার তুলে ধরে। দেখুন, যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তাদের ভোট কিন্তু বেশ কয়েকটা দলের মধ্যে ভাগ হয়ে গেছে, কিন্তু একক গোষ্ঠী হিসেবে সবচেয়ে বড় অংশটাই হলো তারা যারা এখনও সিদ্ধান্তহীন। এর মানে কোনো একটা দলও তরুণদের মধ্যে নিরঙ্কুশ লোকপ্রিয়তা পায়নি। তবে হ্যাঁ, এই সিদ্ধান্তহীনতাকে কিন্তু উদাসীনতা ভাবলে একদমই ভুল হবে। সাতানব্বই শতাংশেরও বেশি তরুণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। মানে তারা রাজনৈতিকভাবে খুবই সচেতন, কিন্তু নিজেদের মূল্যবান ভোটটা দেওয়ার আগে সবকিছু ভালোভাবে বুঝে শুনে নিতে চায়। আচ্ছা, এই যে রাজনৈতিক দ্বিধা, এটা কি শুধু দল নিয়ে, নাকি এর শেকড় আরও গভীরে? পুরো সিস্টেম বা ব্যবস্থার ওপর তাদের আস্থা অনাস্থার সাথে কি এর কোনো যোগ আছে? চলুন এই বিষয়টা একটু খতিয়ে দেখা যাক। এখানে কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে। তেষট্টি শতাংশেরও বেশি তরুণ মনে করে তারা জনসম্মুখে বা সোশ্যাল মিডিয়ায় নিজেদের মতামত প্রকাশ্যে আগের চেয়ে বেশি নিরাপদ বোধ করছে। এটা কিন্তু দেশে মতপ্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে একটা ইতিবাচক ধারণা দেয়। কিন্তু কথা হলো, মতপ্রকাশের এই নিরাপত্তা বোধ কি সব জায়গায় সমান? যখনই আমরা ফোকাসটা দেশের বুদ্ধিবৃত্তিক চর্চার কেন্দ্র মানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে নিচ্ছি, তখনই কিন্তু চিত্রটা নাটকীয়ভাবে পাল্টে যাচ্ছে। আর এখানেই আমরা একটা বড়সড় স্ববিরোধিতা দেখতে পাই। একদিকে সাধারণ নাগরিক হিসেবে কথা বলার পরিসর বাড়ছে বলে তাদের মনে হচ্ছে, কিন্তু অন্যদিকে অর্ধেকেরও বেশি তরুণ মনে করছে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসের সুস্থ পরিবেশের জন্য ভালো না। এটা তাদের চোখে একটা বড় দ্বন্দ্ব। আচ্ছা, এই জটিল রাজনৈতিক ভাবনার বাইরে কোন সামাজিক সমস্যাগুলো এই প্রজন্মকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে? দেশের নেতাদের কাছে তাদের মূল দাবিগুলো আসলে কি?
উত্তরটা একদম স্পষ্ট এবং খুবই জোরালো। অর্থনীতি বা অবকাঠামো নয়, তরুণদের কাছে আগামী পাঁচ বছরের জন্য দেশের সবচেয়ে বড় অগ্রাধিকার হল দুর্নীতি দমন। প্রায় দুই তৃতীয়াংশ তরুণ এক বাক্যে এই দাবিটাই জানিয়েছে। এই বার্তাটা কিন্তু উপেক্ষা করার মতো না। দুর্নীতির পাশাপাশি দৈনন্দিন জীবনের নিরাপত্তা নিয়েও তাদের মনে গভীর উদ্বেগ কাজ করে। সমীক্ষায় যখন প্রশ্ন করা হলো দেশে নারীদের নিরাপত্তা নিয়ে, তখন একটা ভয়াবহ চিত্র উঠে আসলো। এই সংখ্যাটা সত্যি শিউরে ওঠার মতো, ছিয়াত্তর শতাংশ। মানে প্রতি চারজনের মধ্যে তিনজন তরুণী মনে করে বাংলাদেশে নারীরা নিরাপদ নন। এটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা সমাজের গভীরে থাকা একটা ভয় আর নিরাপত্তাহীনতার প্রতিফলন, যা এই প্রজন্মের একটা বড় অংশকে তাড়া করে বেড়াচ্ছে। এমন একটা সামাজিক উদ্বেগ আর রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে দিয়ে যেতে যেতে তরুণীরা তাদের নিজেদের ব্যক্তিগত ভবিষ্যৎ আর ক্যারিয়ার নিয়ে কি ভাবছে, কি তাদের পরিকল্পনা? তাদের ক্যারিয়ার ভাবনাটা দুটো প্রায় সমান ভাগে বিভক্ত। একদিকে আছে একটা আঞ্জিক চাকরি আর নিরাপত্তার খোঁজ, ঠিক তার পাশেই প্রায় সমান শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে নিজের ব্যবসা বা উদ্যোগ শুরু করার অদম্য ইচ্ছা। এটা একই সাথে বাস্তববাদ আর উচ্চাকাঙ্ক্ষার এক দারুণ মিশ্রণ। তবে একজন বিশেষজ্ঞের এই মন্তব্য একটা জরুরি দিক তুলে ধরে। উদ্যোক্তা হওয়ার এই যে ঝোঁক, তা হয়তো শুধু স্বপ্নের ফসল নয়, বরং কঠিন বাস্তবতারও প্রতিচ্ছবি। যখন ভালো চাকরির সুযোগ কমে আসে, তখন নিজের পথ নিজেকেই তৈরি করে নেওয়াটা একটা প্রয়োজন হয়ে দাঁড়ায়। আর এত সব চ্যালেঞ্জ, দুর্নীতি, নিরাপত্তাহীনতা, কঠিন চাকরির বাজার, এ সব কিছুর পরেও সবচেয়ে অসাধারণ তথ্যটা হলো এটা, পঁচাত্তর শতাংশেরও বেশি তরুণ তাদের ভবিষ্যৎ এই দেশেই গড়তে চায়। দেশের প্রতি তাদের গভীর ভালোবাসা আর দায়বদ্ধতার এটা একটা শক্তিশালী প্রমাণ। তো রাজনীতি, সমাজ আর ক্যারিয়ার নিয়ে এত সব উদ্বেগ আর ভাবনার পর শেষ পর্যন্ত এই প্রজন্মের দৃষ্টিভঙ্গিটা কি? তারা কি হতাশ নাকি আশাবাদী? এত সব সমস্যা আর দ্বিধার কথা জানার পর এই তথ্যটি হয়তো সবচেয়ে আশ্চর্যজনক এবং আশা জাগানিয়া। দেশের সব সমস্যা নিয়ে পুরোপুরি সচেতন হওয়ার পরেও একষট্টি শতাংশেরও বেশি তরুণ বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। অর্থাৎ বার্তাটা খুব পরিষ্কার, এই প্রজন্মের সম্ভাবনা বিপুল, তাদের মধ্যে আশা আছে, দেশকে নিয়ে স্বপ্ন আছে। কিন্তু এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে কি দরকার? দরকার সত্যিকারের সমর্থন, সঠিক দক্ষতা আর ন্যায্য সুযোগ। এই সমীক্ষা প্রমাণ করে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম চুপ করে বসে নেই। তারা ভাবছে, তারা প্রশ্ন করছে এবং তারা একটি উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, তাদের এই জোরালো কণ্ঠস্বর শোনার জন্য কি কেউ প্রস্তুত আছে?